নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তা আজকে কিন্তু এটা যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু একটা মাছের ঝুড়ি। তা সেটাই তোমাদের আজকে দেখাবো। এটা কিন্তু সত্যি ভীষণ মানে অসম্ভব টেস্ট একটা রেসিপি। তোমরা যদি বাড়িতে বানিয়ে খেতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। নন্দী ভ্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল আর আমার প্রোফাইলে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করার পরে এই যে মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছটাকে অবশ্যই নুন হলুদ আমি মেখে নিয়েছিলাম। তো এটাকে কিন্তু কেউ বলে যে গঙ্গার কাচকি মাছ, কেউ বলে চাঁদা মাছ। যাই হোক, আমি আমি এই মাছটা খেতে খুব ভালোবাসি। তাই মাছটা আমি খাই, তা মাঝে মাঝে অন্যরকমভাবেই খাই। তা আজকে ভাবলাম একটু ঝুড়ি করে নিই। তো মাছটাকে কিন্তু এই যেরকম ভেঙে ভেঙে গেছে ভাজার সময়, তা আমি হ্যাঁ এবার আমি কী করছি, মাছটা ভেঙে গিয়ে কী হয়েছে, কাঁটাগুলো কিন্তু খুলে খুলে গেছে। তা আমি তখন এই কাঁটাগুলোকে তুলে তুলে নিচ্ছি। কাঁটাগুলো থাকলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ কাঁটাগুলো একদম ভেজে মুচমুচে হয়ে যাবে। তবু আমি কাঁটাগুলো তুলে ফেলেই দিচ্ছি যখন দেখা যাচ্ছে কাঁটাগুলোকে, একদম কাঁটাগুলো কিন্তু আলাদাই হয়ে যায় এইভাবে ভাজতে ভাজতে। তা আমি মাছটাকে কিন্তু এরকম করে সুন্দর করে ভেজে নিলাম। বেশ ভেঙে ভেঙে মানে মাছটা একটু ভাজা হলেও একদম ভেঙে যায়। তারপরে মাছটাকে আমি নামিয়ে নিলাম। আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিলাম কাঁচা লঙ্কা। একটু লঙ্কাটা বেশি দিলেই এই রেসিপিটা খেতে ভালো লাগে, একটু ঝাল ঝাল হয় যেহেতু মুচমুচে হয়। আর দিয়ে দিলাম একটু নুন, স্বাদ মতো নুন। যেহেতু মাছেও আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম, তাই এখানে নুনের পরিমাণটা একটু একটু কম দেবো। আর কাঁচা লঙ্কাটা একটু বেশিই দিয়েছি আমি। এই যে পেঁয়াজটাকে আমি সুন্দর এভাবে ভেজে নিলাম। এবার ওই যে যে ভেজে রাখা মাছটা ছিল সেগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে কিন্তু নাড়াচাড়া করে করে ভাজতে হবে, কারণ একদিকটা যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর গ্যাসটা কমিয়ে বাড়িয়ে ভাজলে জিনিসটা ভালো মুচমুচে হয়। তবে এটা করতে কিন্তু একটু সময় লাগে, কিছুই কষ্ট না, কিন্তু একটু সময়টা দিতে হয় এই রেসিপিটা করতে, তাহলে কিন্তু মুচমুচে হয়। এই যে এরকম হয়ে এসছে ভাজাটা। সত্যি কিন্তু গরম ভাত দিয়ে মেখে এই রেসিপিটা খেতে অসম্ভব স্বাদ। যারা বন্ধুরা কোনোদিনও খাওনি, তোমরা একবার অন্তত এই মাছটাকে এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আমার মনে হয় সবাই আবার দ্বিতীয়বার খেতে চাইবে বাড়িতে যারা আছে। তো মোটামুটি রেডি। এবার আমি নামিয়ে নিয়েছি একটা পাত্রে। তো ফ্রেন্ডস, যে তোমরা তো দেখলে, তোমাদের ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আমার মনে হয় এই স্বাদ তোমরা ভুলতে পারবে না। আর নন্দী ব্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার প্রোফাইল থেকে যারা দেখবে তারা অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্টস করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। এবারে টাটা।